আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আজকের রেসিপি ফুলকপির পরোটা সঙ্গে টক ঝাল টমেটোর চাটনি। এই পরোটার সঙ্গে এই চাটনিটা খেতে খুবই ভালো লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য দেখুন একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ আটা আর নিয়ে নিলাম 1 কাপ ময়দা। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার সব কিছু হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আটা আর ময়দা দুটোই ব্যবহার করেছি, আপনারা চাইলে শুধুমাত্র আটা কিংবা শুধুমাত্র ময়দা দিয়েও বানাতে পারেন। এখন এখানে আমি নর্মাল পানি দিয়ে একটা সফট do মেখে নেব। পুরভরা যে কোনো পরোটার জন্য ডোটা একটু সফট করে মাখতে হয়। এখন ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি একটা চাটনি বানিয়ে নেব টমেটোরের। এর জন্য দুটো টমেটো নিয়ে নিয়েছি। দেখুন একটা চপার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি টমেটোরের টুকরোগুলো দিয়ে দিলাম। এখানে আমি সামান্য একটু আদা কুচি নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা। সব কিছু একটু চপ করে নিতে হবে। তো আপনারা চাইলে মিক্সির মধ্যেও করতে পারেন। তো এরকম একটু গোটা গোটা করতে হবে, খুব একটা বেটে নিলে চলবে না। দেখুন এইরকমভাবে তৈরি করতে হবে। এখন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম গোটা জিরে আর একটা তেজপাতা। সব কিছু একটু ভেজে নিচ্ছি। 1 চামচ পরিমাণ এখানে আমি রসুন কুচি নিয়ে নিয়েছি। এবার রসুন কুচিটা দিয়েও খুব ভালো করে একটু ভেজে নেব। এবার যে টমেটোর পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা একটু কষিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এবার 10 মিনিট এটা মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নিতে হবে। তো দেখুন 10 মিনিট ধরে আমি এটা ফুটিয়ে নিয়েছি, আর এটা আমি ঢাকনা না দিয়ে কিন্তু ফুটিয়ে নিয়েছি। তো সব শেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। তো চাটনিটা এখন তৈরি হয়ে গেল। এখন দেখুন একটা ফুলকপি নিয়ে নিয়েছি, আর ফুলকপিটা আমি খুব ভালো করে ফুলগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। একটু চেক করে নিতে হবে এর মধ্যে কোনো পোকামাকড় আছে কি না। আর একটা সরু গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। তো এরকম সরু গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন, খুব মোটা করে গ্রেট করলে ভালো লাগে না।
দেখুন, এইভাবে গ্রেট করে নিতে হবে। এখন এর মধ্যে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার লবণটা দিয়ে হাত দিয়ে একটু খুব ভালো করে ঘষে নিচ্ছি। লবণ দিয়ে কিন্তু এটা রেখে দেওয়া যাবে না, হাত দিয়ে খুব ভালো করে ঘষে নিতে হবে। তারপরে চেপে চেপে এক্সট্রা পানিটা ফেলে দিতে হবে। এটা যদি লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া হয় তাহলে কিন্তু এর স্বাদটা নষ্ট হয়ে যাবে, পরোটাটা কিন্তু অত খেতে ভালো লাগবে না। এখন দেখুন, এর মধ্যে আমি 1 ইঞ্চি পরিমাণে একটু আদা নিয়ে নিয়েছি, আদাটাও গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন আমি সামান্য একটু দিয়ে দিচ্ছি গোটা জিরে, হাফ চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি এখানে আমচুর পাউডার, এটা আমার বাড়িতে বানানো আমচুর পাউডার। আর দিয়ে দিলাম 3 চামচ পরিমাণ বেসন। বেসনটা আমি আগে থেকে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, তারপরে এর মধ্যে দিয়েছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর এইভাবে পুর তৈরি করে একবার অবশ্যই ফুলকপির পরোটা বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। ময়দার ডোটা দেখুন কতটা সফট হয়েছে। আমি হাতে করে আবারও একটু ডলে নিচ্ছি, তারপরে এ থেকে আমি লেচি কেটে নেব। তো পরোটার জন্য যেরকম আমরা লেচি কাটি সেরকম সাইজের লেচিগুলো কেটে নিতে হবে। দেখুন, সমস্ত লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি হাতের মধ্যে নিয়ে সামান্য একটু ময়দা নিয়ে নিয়েছি। তারপর এরকম গোল একটা বাটির মতো তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে ফুলকপির পুরটা কিছুটা দিয়ে দিলাম আর চারপাশটা খুব সুন্দর করে এভাবে আটকে দিতে হবে। দেখুন, এইভাবে সমস্ত লেচিগুলোতেই পুর ভরে নিতে হবে। এবার এটা আমি বেলে নিচ্ছি। এর জন্য একটু শুকনো ময়দা নিয়ে নিয়েছি আর তারপরে বেলে নিচ্ছি। খুব একটা চেপে চেপে বেলা যাবে না, হালকা হাতে বেলে নিতে হবে। চেপে বেললে এর ভিতর থেকে পুর বেরিয়ে যেতে পারে। এখন দেখুন, গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দুই পিঠ আমি প্রথমে একটু ভেজে নিচ্ছি। এখন কিন্তু আমি কোনো তেল ব্যবহার করিনি। প্রথমে দুই পিঠ একটু শুকনো ভেজে নিতে হবে। তারপরে আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। আবারও উল্টে পাল্টে তেল দিয়ে দুই পিঠ খুব সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। দেখুন, এরকম গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর পরোটাগুলো কিন্তু একেবারে ফুলকো ফুলকো হয়েছে দেখুন। তো দারুণ স্বাদের এই পরোটাটা একবার অবশ্যই বানিয়ে দেখবেন।
আশা করি এই ফুলকপির পরোটা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি কোনো নতুন রেসিপি দেখতে চান তাহলেও আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে দেখাবো। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।